রাস্তাঘাটে বিন্দাস ঘুরে বেড়াচ্ছে হিটলার। গরুর মালিক আকাশ মোল্লার ইশারায় তার পিছে পিছে হেলে দুলে চলে গরু হিটলার।
এই গরুটার নাম রাখছি আমরা হিটলার। এই গরুটার যা বলে আমার ছেলে তাই শোনে, যেদিক যাবে আমার ছেলে সেদিক ডাক দিলে সেদিক চলে যাবে, নাঠি ছাড়া
এই গরুটির হাঁটা চলায় যেন এক বাদশাহী ভাব। এটিকে সামলাতে লাগে না কোনো দড়ি, আপন মনে হেঁটে চলে হেলে দুলে। তাই গায়ে গতরে বিশাল দেহি হলেও স্বভাবে শান্তশিষ্ট এই গরু।
এই গরুটা আমাদের গাভীর বাচ্চা, ছোটবেলা থেকে আমি লালন পালন করছি, এই কারণে আমার কথা সব সব কথাই ও শোনে।
ঠান্ডা মেজাজের এই হিটলারকে ডানে বললে ডানে আর বামে বললে বামে, যেভাবেই বলে সেভাবেই চলাফেরা করে।
নাঠি ছাড়া দড়ি ছাড়া এমনি বিনি শিয়াইতে দেবে। রোডে কোনো লোক হামলা করবে না, গাড়ি বাড়ি হামলা করবে না।
গোপালগঞ্জ সদর উপজেলার ঘোষেরচর উত্তরপাড়া গ্রামের আকাশ মোল্লা এইচএসসি পাশ করে আর এগোয়নি পড়াশোনা। এরই মধ্যে চার বছর আগে পালে জন্ম নেয় সাইওয়াল জাতের একটি বাছুর। আদর করে নাম রাখেন হিটলার। এরপরই এর লালন পালনে মনোযোগ দেয় আকাশ। ধীরে ধীরে দুইজনের মধ্যে গড়ে ওঠে ভালোবাসার বন্ধন।
আর এর বয়স হলো আপনার প্রায় চার বছর।
গত কোরবানির ঈদে বিক্রি করতে চাইলেও আর বিক্রি করা হয়নি। এরই মধ্যে হিটলারের ওজন হয়েছে প্রায় আটশো কেজি। আর এবারের কোরবানির ঈদে বিক্রি করার জন্য দামও ধরা হয়েছে প্রায় ছয় লাখ টাকা।
পাঁচ লক্ষ আশি হাজার দাম চাইছি, আপনার ওজন আছে স্কেল করছি রোজাতে, রোজার ঈদের পর দুদিন পর সাতশো পঁয়ত্রিশ কেজি, এখন আনুমানিক আটশো কেজি।
একে আমরা এবার কুরবানিতে বিক্রি করবো বলে চিন্তা ভাবনা করছি। এর দাম চাইছি আমরা আস্কিং প্রাইস পাঁচ লক্ষ আশি হাজার টাকা।
এলাকার বাচ্চা কাচ্চাদেরও বেশ পছন্দের এই হিটলার। গরুর পিঠে চড়ে যেন আনন্দ সফরে বের হয় তারা।
তারা সবসময় এর কাছে থাকে, আইসে পিঠের উপর এসে বসে থাকে, ঘষাঘষি করে, ডলাডলি করে, তারপরে একে খাওয়াই দেয়, ঘাস আনি খাওয়াই দেয়। আর মুরব্বীরাও মাঝে মাঝে এসে দেখে যায়।
আর বাচ্চারা গলির ভিতরে এসে ঘাড়ে উঠে বসে থাকে, খাজই দেয়, তাকে কাউরি কিচ্ছু বলে না।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফার। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
গোয়ালের বাইরে রাস্তায় হিটলার বের হলেও তাকে ঘিরে ধরে এলাকার শিশুরা। মাথায় আর গলায় হাত বুলিয়ে আদরের জানান দেন ছোট্ট শিশুরা।
ওর সাথে খেলা করি, গল্প করি, গরুর ঘাড়ে উঠি, ঘাড়ে উঠে চুলকাই দিই বা অনেক মজা করি।
শান্ত হিটলারকে ঘাস, গমসহ দেশীয় খাবার খাইয়ে বড় করে তোলেন আকাশ।
একে সম্পূর্ণ প্রাকৃতিক খাবার দিয়ে লালন পালন করছি, যেমন আপনার কাঁচা ঘাস, খড়, গমের ভুসি, গম ভাঙা, তারপর ভুট্টা ভাঙা আর তুলোর খোল, এগুলো দিয়ে একে লালন পালন করছি।
কথা শুনছে গরু, এমন ঘটনা সাড়া ফেলেছে পুরো এলাকায়। এই গরুকে দেখতে, এর সাথে সেলফি তুলতে ভিড় জমান এলাকাবাসী।
রশি ছাড়া সবসময় পালন করা হয়েছে। আমরা সব এলাকার সবাই আসি এখানে, ওর ছবি তুলে নিয়ে যাই এবং সবাই ওর ওকে সবাই ভালোবাসে। এরকম বড় গরু আর হয় না, এরকম শান্তশিষ্ট গরু আমরা দেখি নাই আশেপাশে। আমার এই গ্রামের আশেপাশে এরকম আর একটা গরু নাই।
তবে ন্যায্য মূল্য পেলে হিটলারকে বিক্রি করে দেবেন বলে জানান আকাশের বাবা দেলোয়ার মোল্লা। এবারের ঈদে আল্লাহর সন্তুষ্টির আশায় বিক্রি করা হবে এই হিটলারকে।